তো হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি আজকে কংসারিপুর। তো আজকে মন্টুদার মাল চেকিং আছে, তো পনেরো ইঞ্চি তিরিশ। তো তোমরা সবাই জানো, তো আজকে মাল চেকিং, তো মন্টুদাই চেকিং করবে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। চলে এসেছি আমি কংসারিপুরে, চলো দেখতেই পাচ্ছ আমি কংসারিপুরে মাল চলে এসেছি। তো বসিপুরে আমি ব্রিজের সামনে আছি, চলো গিয়ে দেখাচ্ছি। তো কংসারিপুরে স্টার সাউন্ড মাল চেক আছে, তো দুপুর দুটো থেকে তিনটে থেকে চেকিং আছে। তো এখন এই মুহূর্তে মালটা বাঁধা কাজ চলছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখাচ্ছি তাহলে কংসারিপুর স্টার সাউন্ড মাল বাঁধা কাজ চলছে। তাহলে ভিডিওটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেবে। চলো তাহলে দেখা যাক, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। ফাইনালি ফ্রেন্ডস চলে এসেছি আমি স্টার সাউন্ডের সামনে, দেখতে পাচ্ছ এদিকে চংগুলো রাখা আছে, এদিকে একটা ডিজি রাখা আছে। চলো ওদিকে চং কোনো ইউনিট পড়াচ্ছে, দেখতে পাচ্ছ ওপরে রাউন্ডের চং বাঁধা কাজ চলছে। তো এই মুহূর্তে মাল বাঁধা কাজ চলছে, তো মাল বাঁধার পরেই মাল স্টার্ট হয়ে যাবে চেকিং। চলো দেখতেই পাচ্ছ এদিকে মন্টুদা দাঁড়িয়ে দেখতে পাচ্ছ স্টার সাউন্ড পনেরো ইঞ্চি তিরিশ। চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস চলো প্রথম চং থেকে শুরু করলাম, চং দেখিয়ে তারপরে বক্সের দিকে যাব। দেখতে পাচ্ছ এদিকে চংগুলো ইউনিট পরিয়ে রেখে দিয়েছে, ওদিকে তার পড়াচ্ছে অপারেটাররা। এদিকে মন্টুদা আছে, মন্টুদা কথা বলছে। তো মালটা কেমন হেলেছে দেখো, বেশি ঝোঁকায় না। তো মালটা চেক হচ্ছে বলে মেশিন টেশিন সব লাটাচ্ছে, দেখতে পাচ্ছ। তো সেম ডিজাইনটা রেখেছে, দেখতে পাচ্ছ। এদিকে একটা ডিজি রাখা আছে গাড়িতে। এদিকে আমাদের বড় ইউটিউবার আর কে জনি ইউটিউবার চলে এসছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে আর কে জনি। চলো এই মুহূর্তে মেশিন লাটাচ্ছে, তো মেশিন লাটানোর পরে তার কানেকশান চলবে। তো ফ্রেন্ডস আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে, আর ফেসবুক থেকে ফেসবুকটা ফলো করে রাখবে। পিছনে ডিজাইন দেখতে পাচ্ছ পুরো সেম ডিজাইন রেখেছে।
চলো তাহলে এই ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। তো মাল চেকিংয়ের দিকে ভিডিও আসবে, তো মাল চেকিংয়ের ভিডিও দেবো। আজকে সব পঁচিশে ডিসেম্বর, তো কে কেমন আছো তো কমেন্ট করে বলবে। আজকে সব কেক খাওয়ার দিন, কেক কেমন খাচ্ছে সব বলবে কমেন্ট করে। চলো এখানে শেষ করলাম ভিডিওটা। চলো ফ্রেন্ডস, তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। চেকিংয়ে ভিডিও আসবে, তাহলে দেখতে থাকো, ফলো রাখো চ্যানেলটা, সঙ্গে থাকো।